Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে class seven বা সপ্তম শ্রেণীতে পাঠ্য লীলা মজুমদারের লেখা মাকু নামে গল্পগ্রন্থের দ্বিতীয় অধ্যায়ের সারাংশ এবং বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি। আজকের ভিডিওটি দেখলে মাকু গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ে কি আছে সব তোমরা সহজে বুঝতে পারবে। আমি সহজ ভাষায় আলোচনা করছি। তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। সোনা আর টিয়া বনের ভেতরে ঢুকে পড়ছিল। ঠিক এমন সময় পেছন থেকে ঘড়িওয়ালা হাঁক দিল, এই যে কোথায় চললে, হ্যান্ডবিল নেবে না? তা না হলে মাকুর খবর জানবে কি করে? তাকে চিনতেই তো হবে। এই বলে সে ঝোলা থেকে একটা বড় গোলাপি কাগজ বের করে পাশের মাটির ঢিবির উপর উঠে গলা খাঁকড়ে পড়তে লাগলো। মাত্র পঁচিশ পয়সায়, অত্যাশ্চর্য! মাকু the great কলের মানুষ। চলে ফেরে, কথা বলে, অঙ্ক কষে, টাইপ করে, সেলাই কল চালায়, হাতুড়ি পেটে, রান্না করে, মশলা বাটে, বাসন ধোয়, ঘর মোছে, হারানো জিনিস খুঁজে দেয়, নাচে গায়, সাইকেলে চাপে, পরীক্ষার প্রশ্নের জবাব দেয়। এতদূর পড়ে হঠাৎ ঘড়িওয়ালা ঢিবির উপর বসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। তাকে দেখে টিয়াও কান্না জুড়ে দিল। সোনা পড়ে গেল মহাবিপাকে। অন্যকে কাঁদতে দেখলে তার নিজের গলা কেমন ব্যথা করে ওঠে। কোনো মতে টিয়ার মুখে মুড়ি আর লজেনচুস গুঁজে দিল। পুঁটুলির কোনা দিয়ে ঘড়িওয়ালার চোখ মুছিয়ে দিয়ে সে বলল, কি হয়েছে, বাকিটা পড়ছো না কেন? ঘড়িওয়ালা মাথা নাড়ল, না গো, মাকু পালিয়ে যাওয়ার পর অধিকারী বলল, আর কালি খরচ করে কি হবে, আগে ধরতে হবে। আমার বড়লোক হওয়াটাও তাই আর হলো না। সোনা অবাক। টিয়াও হ্যান্ডবিল দিয়ে চোখ মুছতে মুছতে জিজ্ঞাসা করল, মাকু পালালো কেন? ঘড়িওয়ালা কাঁপা কাঁপা গলায় বলল, পালাবে না, আমি যেই পালালাম ও আমাকে খুঁজতে বেরিয়েছে। লোহা, টিন, তামা, সোনা যাই হোক লুকানো থাকলেও ও খুঁজে পায়। ওর নখের তলায় রাডার বসানো আছে, তাই এখন আলপিন তুলতেও ভয় পাই। এই বলেই সে চমকে উঠল। এখানে থাকাটা বিপদ, মাকু এলে জাপটে ধরবে, হাসার কল কাঁদার কল চাইবে। মনে রেখো, কোঁকড়া লালচে চুল, ছাই রঙের চোখ আর নাকের ডগায় কালো তিল। তবে সাবধান, তিলের নিচে সুইচ আছে। এই বলে ঘড়িওয়ালা এক দৌড়ে সুনসুনির মাঠ পেরিয়ে পালালো। সোনা গোলাপি হ্যান্ডবিলটা পুঁটুলিতে গুঁজে টিয়ার হাত ধরে বনের ভেতরে ঢুকল। কি সুন্দর বন, বড় বড় গাছ, মাথার উপর সবুজ শামিয়ানা বানিয়ে রেখেছে। পাতার ফাঁক দিয়ে কুচকুচি রোদ, নিচে শুকনো পাতার গালচে, ঝোপে ঝাড়ে রঙিন ফুল, সোঁদা গন্ধ, আর চারদিকে সবুজ আলো। ফুল তুলতে দিল না সোনা, দেরি হলে সন্ধ্যা হবে, নেগড়ে বেরুবে। পাতা ছিঁড়তেও বারণ, নুড়ি ছুটতেও ধমক। শেষে দৌড়াতে দৌড়াতে পা ব্যথা, তেষ্টা পেল। তখন দেখা গেল গাছের নিচে ছোট্ট একটা নদী, পরিষ্কার জল, চকচকে নুড়ি, ঝরঝর শব্দ। নদীর ধারে কালো পাথরে বসে তারা হাত মুখ ধুলো, জল খেলো, তারপর খিদে পাওয়ায় পান খেলো। কখন ঘুমিয়ে পড়েছে টেরই পায়নি। হঠাৎ কাঠকুটো ভাঙার শব্দে তাদের ঘুম ভাঙল। নদীর ওপারে জানোয়ারেরা জল খেতে এসেছে। ঘোড়া, বাঁদর, ছাগল, ভালুক, কুকুর আর সবার শেষে আধখানা লাল আর আধখানা নীল পোশাক পরা একটা সং। ঠিক তখন চাপা গলায় কে বলল, পুঁটুলি ফেলে রেখো না, পিঁপড়েতে খেয়ে ফেলবে। সোনা টিয়ার গায়ে ঠেলা দিল। এই তো মাকু, লম্বা শক্ত চেহারা, কোঁকড়া চুল, ছাই রঙের চোখ, নাকে কালো তিল, ঠিক যেমন বলা হয়েছিল। সং জিজ্ঞাসা করল, অধিকারী মশাইকে দেখেছ? সোনা তাড়াতাড়ি বলল, আমরা সোনা ও টিয়া প্যাঁ প্যাঁ পুতুল খুঁজছি। সং হেসে বলল, তাহলে চলো, আমাদের জাদুকর সব পারে। নদী পার হওয়ার সময় মাকু দুজনকে কোলে তুলে অনায়াসে পার করল। অন্ধকার নেমে এলো, সূর্য ডুবে গেল। কিছু দূর গিয়ে সোনা সাবধানে নেমে পড়ল। চাবি ফুরিয়ে গেলে বিপদ। খিদেতে টিয়া কাঁদতে শুরু করলো। মাকু বলল, ভয় নেই, বটতলার সরাইখানা চলো, আমি পয়সা দেব। সোনা অবাক, তুমি পয়সাও করতে পারো? মাকু হাসল, হইচই করতে জানলে পয়সা করাও জানা যায়। এই বলে সে পুঁটুলি হাতে নিয়ে আলোর দিকে হাঁটতে লাগলো। দূরে পেঁচা ডাকছিল, কিন্তু সোনা ও টিয়ার একটুও ভয় করছিল না। এভাবেই তারা পৌঁছে গেল বটতলার সরাইখানায়। ডিয়ার স্টুডেন্টস, এই হলো মাকু গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ের বিষয় সংক্ষেপ। অত্যন্ত সহজ ভাষায় উল্লেখ করলাম। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।